ওনার পাড়ায় বসে উনি নিজেই ফর্ম ফিল আপ করছিল যে আমি আজকে আইএসএফের বিধায়ক নয়, আমি পাড়ার ছেলে। সেই হিসেবে মানুষকে পরিষেবা দিই। আমরা ওনার থেকে তো শিক্ষা নিচ্ছি, আমরাও সেভাবে পরিষেবা দিচ্ছি মানুষকে।
কাগজপত্র নিয়ে কিসের কাজ চলছে এখানে?
এখানে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, আইএসএফের পক্ষ থেকে এসআইআর ফর্ম ফিল আপ করাচ্ছে।
হ্যাঁ, কি বলবেন এই নওশাদ সিদ্দিকী সাহেব ছাড়া এখানে ফর্ম ফিল আপ হচ্ছে এবং কে বা কার নির্দেশে হচ্ছে এখানে ফর্ম ফিল আপ?
নওশাদ সিদ্দিকী মহাশয় উনি খুব ব্যস্ত মানুষ, সব জায়গায় তো ভাঙড়ের সব জায়গায় তো সময় দিতে পারবে না, তার জন্য তো আমরা আছি। তো উনি আমাদের নির্দেশ দিয়েছেন বুথে বুথে গিয়ে সাধারণ মানুষের যে সমস্যাগুলো সমাধান করে দেওয়া এবং ফর্ম যাতে সুস্থ যুতে ফিল আপ করা হয় তার পরিষেবা দেওয়া।
এই যে নওশাদ সিদ্দিকী সাহেবের উদ্যোগে হচ্ছে এবং তিনি তো আইএসএফের এমএলএ, কোনো আইএসএফের ঝান্ডা দেখছি না, বিষয়টা কি?
না না, এখানে তো কোনো রকম যে পার্টির ছত্রছায়ায় মানুষকে পরিষেবা দিতে হবে এরকম কোনো কথা নেই। পার্টির বাইর মানে ঝান্ডা ছাড়াইও মানুষকে পরিষেবা দেওয়া যায়, এটা নওশাদ সিদ্দিকী মহাশয় উনি প্রমাণ করে দিয়েছেন। উনি তো একটা ভিডিও আমি দেখছিলাম, ওনার পাড়ায় বসে উনি নিজেই ফর্ম ফিল আপ করছিল যে আমি আজকে আইএসএফের বিধায়ক নয়, আমি পাড়ার ছেলে। সেই হিসেবে মানুষকে পরিষেবা দিই। আমরা ওনার থেকে তো শিক্ষা নিচ্ছি, আমরাও সেভাবে পরিষেবা দিচ্ছি মানুষকে।
যে অনেকে বলছেন যে ভোট,
এবার আরেকটা কথা হচ্ছে, পার্টির ঝান্ডা লাগালে অনেক তৃণমূলের মা বোনেরা আছে, তারা আসতে সংকোচ বোধ করছে, যদি তাদের উপরে চাপ প্রেশার ক্রিয়েট হয়, সেই কারণে আমরা পার্টির ঝান্ডা ছাড়া এখানে মোটামুটি পরিষেবা দিচ্ছি।
অনেকে বলছেন যে ভোট নেওয়ার একটা কৌশল, আইএসএফ কোনো উন্নয়ন করতে পারেনি ভাঙড়ে, এই নিয়ে ভোট নেবে, ভোট চাইছেন কি আপনারা?
আমি এই কথাটা অনেকবারই শুনেছি বিরোধীদের মুখ থেকে যে নওশাদ সিদ্দিকী কী করেছে। আমি আমি বলে দিই, আমি আমার অঞ্চলের ক্ষেত্রে অনেকটা একটা ড্রেনও করেছে এবং একটা রাস্তা অ্যালট পাস করা হয়েছে এবং এবং সাবমার্শাল যে লাইটগুলো আছে অনেকগুলো লাইট আমাদের অঞ্চলে বসিয়েছে। এবং একটা বিধায়কের, আমি এইটুকু বলে রাখি, একটা বিধায়কের কিন্তু মানে উন্নয়নের কাজ নয়, উনি উন্নয়ন করার জন্য সরকারকে সেই সহযোগিতা করা, উনি যে ওনার ফান্ড যতটুকু ততটুকুই উনি কাজ করতে পারবেন এবং ওনার বিধানসভার মধ্যে যেগুলো প্রয়োজন সেগুলো উনি গিয়ে বিধানসভায় বলবেন এবং সেটা কাজ হলো সরকারের করা, কোনো বিরোধী দলের কাজ করার কোনো এখতিয়ার নেই। এই যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে এমএলএ কী করছে, যেটা ভুল ছড়াচ্ছে, আমি তো বলবো এটা তো মুখ্যমন্ত্রী এবং পঞ্চায়েত ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে, এরাই করবে। এদের একে তো এমএলএ উন্নয়ন করার কেউ নয়, এমএলএর কাজ হলো খতিয়ে দেখা, এলাকায় এলাকায় গিয়ে কোথায় রাস্তার দরকার, কোথায় জলের দরকার, কোথায় আলোর দরকার, এইগুলো এমএলএ সাহেব দেখে উনি বিধানসভায় গিয়ে এগুলো মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবেন, মুখ্যমন্ত্রী সেগুলো বাস্তবায়ন করবেন। এটাই মানে সংবিধানের নিয়ম।
এই যে তা তাহলে আপনারা কি কোনো ভোট চাইছেন কি এই ইস্যুতে কোনো কি?
না, একটাও মানুষ আমাদের এই ধরনের কথা বলতে পারবে না। মানুষ আমাদেরকে ভালো রকম চেনে, আমরা নওশাদ সিদ্দিকীর অনুগামী এবং আমরা মানুষের সহযোগিতা করা, সর্বদা মানুষের পাশে সহযোগিতা করছি আর আগামী দিন করবো, এটাই আমাদের এজেন্ডা।
জি, আপনার নাম?
আমার নাম হজরত মোল্লা, নারায়ণপুর অঞ্চলের একজন লিডার।